না, আমার 90+ আসার কথা, কিন্তু এখন 74। এখন কিছু করার নেই, এতেই সন্তুষ্ট। প্রিপারেশন বলতে আমার বাধ্যতামূলক কোনো পড়াশোনা ছিল না, আমার যখন মন যেত আমি তখনই পড়তাম।
শারীরিক প্রতিবন্ধকতার কাছে অপরাজেয় থাকে ইচ্ছাশক্তি। মানসিক জোরে অনেক অসাধ্য সাধন করেন বিশেষভাবে সক্ষম মানুষজন। এবারে সেটাই প্রমাণ করে দেখালেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের প্রত্যন্ত এলাকার এক মাধ্যমিক পরীক্ষার্থী। রায়গঞ্জ ব্লকের শীতগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ মহিপুর এলাকার বাসিন্দা মহসিন আলী তার ছেলে আসিফ রেজা। জন্ম থেকেই সে স্নায়ু রোগে আক্রান্ত। শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গী করে শিক্ষাক্ষেত্রে এগিয়ে চলেছেন আসিফ। এবারে তিনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। শীতগ্রাম বিদ্যা ভবনে পড়াশোনা করেন তিনি। শারীরিক অসুস্থতার মাঝেও তিনি মাধ্যমিক বাজিমাত করেন। তিনি সার্বিকভাবে প্রায় ৭৪% নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করলেন। শুক্রবার প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফল। তারপরেই নিজের ফল দেখে খুশি আসিফ এবং তার পরিবার। এক নজরে দেখে নেব আসিফের বিষয়ভিত্তিক ফলাফল। বাংলায় পেয়েছেন ৭১, ইংরেজিতে ৬৭, গণিতে ৬২, ভৌত বিজ্ঞানে ৬১, জীবন বিজ্ঞানে ৮৫, ইতিহাসে ৯১ এবং ভূগোলে ৮২। সর্বমোট নম্বর ৫১৯। তার এই সাফল্যে খুশির আবহ এলাকায়। আসিফ দেখিয়ে দিয়েছেন শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও মানসিক জোর থাকলে ইচ্ছে পূরণ করা যায়, আর সেটাই করে দেখিয়েছেন কৃষিজীবী পরিবারের এই ছেলে। আমরা কথা বলেছিলাম আসিফের বাবা মহসিন আলীর সাথে। তিনি জানিয়েছেন, ছেলে ছোট থেকেই পড়াশোনার প্রতি অত্যন্ত মনোযোগী। মাধ্যমিকে ভালো ফলাফল করবে সেটা আশা ছিল। আসিফ জন্ম থেকেই স্নায়ু রোগে আক্রান্ত। পরিবার সামর্থ্য অনুযায়ী তার চিকিৎসা করিয়েছে, কিন্তু তেমন কোনো সুফল মেলেনি। আসিফ ভবিষ্যতে WBCS officer হতে চান। তার বাবা বলেন, ছেলের এই ইচ্ছে পূরণে তিনি যথাসাধ্য সহযোগিতা করবেন।
আর কি ওকে হেল্প করি আর কি।
হুম।
হ্যাঁ, সব রকমভাবে হেল্প করি।
ছোটবেলা থেকে কেমন?
ছোটোবেলার থেকে হচ্ছে, ছোটোবেলার থেকেই জন্মগতভাবেই আমার বাচ্চা এরকম।
হুম।
ছোটোবেলার থেকে আমার বাচ্চা এরকম। এবং ট্রিটমেন্ট হচ্ছে, ট্রিটমেন্ট করিয়েছি, তো ট্রিটমেন্ট করেছি, তাতে কোনো সেরকম কোনো উন্নতি হয়নি।
ট্রিটমেন্ট করেন? কখনো মনে হয়নি যে বাকি বাচ্চারা যেরকম আমার বাচ্চা একটু অন্যরকম, এটা কখনো মনে হয়েছে?
যতটুকু পেরেছি করেছি, আমাদের সামর্থ্য অনুসারে করেছি আর কি।
হুম। আর
তবে সেরকমভাবে উন্নতি হয়নি।
আগামী দিনে তো ওর একটা বড় ইচ্ছে রয়েছে, ও WBCS officer হতে চায়, BDO SDO সমাজের হয়ে কাজ করতে চায়।
হুম।
আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন আর কিভাবে ওকে আগামী দিনে গড়ে তুলবেন?
এই কথাটা শুনে খুব ভালো লাগছে, বলছে বাড়িতেও শুনে খুব ভালো লাগছে। কিন্তু এখন আমরা কতদূর ওকে আগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমি তো আমার মতো করে চেষ্টা করবোই বাবা হিসাবে, কিন্তু আমরা কতদূর নিয়ে যেতে পারবো এটা চেষ্টা চালাবো,
আপনি কি মনে হয়?
লড়াই করবো, দেখা যাবে।
কোনো সাহায্য চাইবে?
তারপরে হচ্ছে যে আমাদের দেশে দুই রকম সরকার আছে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার।
সাহায্য চাইবে?
তারা যদি দেখে একটু সাহায্য করে তাহলে ভালোই হয় আর কি।
আসিফের এই সাফল্যের পর তাকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। জীবনের প্রথম বড় পরীক্ষায় নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে যথেষ্ট সাফল্য অর্জন করেছেন তিনি। এখনো অনেকটা পথ চলা বাকি, দু চোখে তার অনেক স্বপ্ন। তার ভবিষ্যৎ জীবনে সাফল্য কামনা করেছেন সকলেই।
অদম্য ইচ্ছাশক্তি আর জেদ থাকলেই যে কোনো বাধা অতিক্রম করা যায়, তার প্রকৃত উদাহরণ হলো আসিফ। raiganj শীতগ্রাম হাই স্কুল থেকে এবছর তিনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং তার প্রাপ্ত নম্বর 519। তিনি স্নায়ু রোগে আক্রান্ত, আর এই স্নায়ু রোগে আক্রান্ত হয়েও তার লড়াই কিন্তু একটুও থেমে থাকেনি। আমাদের সঙ্গে রয়েছে আসিফ। আমি একটু কথা বলবো যে আসিফের এই যে লড়াই, সে কিভাবে লড়লো, কিভাবে এই সুন্দর ফলাফল সে করলো, আমি তার সাথে একটু কথা বলে নেব। প্রথমেই আসিফ, তোমাকে Rctv সংবাদের তরফ থেকে শুভেচ্ছা।
হ্যাঁ,
কিভাবে এই রেজাল্টটা হলো?
টার্গেট, লক্ষ্য আর যে
যে মানে প্রথম থেকেই কি ঠিক ছিল যে এই নাম্বারটা পাবে, নাকি আরো বেশি এক্সপেকটেশন ছিল?
না, আমার 90+ আসার কথা, কিন্তু এখন 74। এখন কিছু কারণে এতে সন্তুষ্ট।
মানে প্রিপারেশন কেমন ছিল তোমার এই
প্রিপারেশন বলতে আমার বাধ্যতামূলক কোনো পড়াশোনা ছিল না, আমার যখন মন যেত আমি তখনই পড়তাম।
প্রথমে পড়তে? আর টিউশন কয়টা ছিল?
টিউশন আমার সায়েন্স আর্টস দুইটা।
মানে দুটো টিউশনই হয়ে গেছে সম্পূর্ণটা?
হ্যাঁ হ্যাঁ
আর স্কুল?
হ্যাঁ, স্কুল যেতাম, স্কুলের টিচাররা ভালো করে ক্লাস করাতেন, তাদের ক্লাসটা মন দিয়ে করতাম।
হ্যাঁ,
আর আর আমার গৃহ শিক্ষক তিনিও আমাকে ভালো করে পড়াতেন। আপাতত সায়েন্স নিয়ে এইচএস করবো, তারপরে আমি WBCS exam দেবো।
WBCS officer হতে চাও?
হ্যাঁ, অফিসার।
কি অফিসার হতে চাও, কিছু ইচ্ছে?
BDO SDO।
কেন বিডিও এসডিও কেন?
কারণ ওটা সম্মানীয় একজন, ওই জন্য।
একেবারেই আমি কিন্তু আসিফের সাথে কথা বললাম, তার যেটা বক্তব্য যে সে সায়েন্স নিয়ে পড়াশোনা করে আগামী দিনে বিডিও কিংবা এসডিও হতে চায় এবং সেটা সম্মানের এবং সে সমাজে সেবা করতে চায়। আমাদের আরসিটিভির তরফ থেকে আসিফকে অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।